আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা যে যেখান থেকে এই আলোচনা শুনব, সকলেই সকলের জায়গা থেকে আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দেশের এই পরিস্থিতির মাঝে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এখনও দুনিয়ার আলো দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মৃত্যু এমন একটি জিনিস, কার কখন মৃত্যু হয়ে যায় এটা কেউ জানে না। একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনে জানেন যে কার কখন মৃত্যু হবে। এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিম্মায় তিনি এটা রেখে দিয়েছেন যে মানুষের মৃত্যু কখন হবে। সেজন্য আমাদের সকলেরই উচিত মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকর বেশি বেশি করে আদায় করা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যে নাজ নেয়ামত আমাদেরকে দিয়েছেন সেই সমস্ত নাজ নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামতকে আরও বাড়িয়ে দিই, এবং যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না আমি তার উপরে আযাব চাপিয়ে দিই। সেজন্য আমরা সকলে সকলের জায়গা থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যত নাজ নিয়ামত আমরা ভোগ করতেছি, সেজন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। শুকরিয়া আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আমাদের বেশি বেশি করে স্মরণ হবে। আর আমরা যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বেশি বেশি করে স্মরণ করতে পারি, তাহলে দেখা যাবে দুনিয়ার অনেক অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। আর আমরা যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সদা সর্বদা শুকর আদায় না করি, ওনার শুকর গুজার যদি না করি, তাহলে দেখা যাবে যে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে আমরা বিমুখ হয়ে যাব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাহায্য আমাদের প্রতি আসবে না। সে কারণে দেখা যাবে যে আমরা দূরে চলে যাব, জাহান্নামের দিকে আমরা চলে যাব। সেজন্য আমরা সকলেই মৃত্যুর জন্য প্রস্তুত থাকি, এবং কি মৃত্যু আমাদের একদিন হবে এটা আমাদের মনে প্রাণে আমরা সকলে জানি, সেটাকে নিজের মনে স্থির করে নেওয়া।
এবং এই মৃত্যু যে কোনো সময় যে কারো হতে পারে। আগে এক সময় দেখা যেত যে যারা বৃদ্ধ হয়ে যাচ্ছে তাদের মৃত্যু হয়ে যাচ্ছে সিরিয়ালভাবে। এখন কিন্তু তেমন না, কে কোন সময় মারা যাবে এটা কেউ জানে না। কোনো বৃদ্ধা, কোনো যুবক, কোনো ছোট মানুষ, কারো কোনো কিছুই বলা যায় না। সেজন্য আমরা সকলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকর গুজার বেশি বেশি করে আদায় করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।